রাজারহাট থানার অফিসার ইনচার্জ ওসি জনাব মোহাম্মদ নাজমুল আলম বর্তমানে মাদক ব্যবসায়ীদের আতঙ্কে পরিণত হয়েছেন। দায়িত্ব গ্রহণের পর থেকেই তিনি অবৈধ মাদক ব্যবসা, সেবন ও চোরাচালানের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেন। তার নেতৃত্বে পরিচালিত একাধিক অভিযানে ইতোমধ্যে বিপুল পরিমাণ মাদকদ্রব্য উদ্ধার এবং বেশ কয়েকজন মাদক ব্যবসায়ীকে আইনের আওতায় আনা হয়েছে। স্থানীয় সচেতন মহল ও সাধারণ জনগণ জানান, ওসি নাজমুল আলমের দৃঢ় অবস্থান ও মানবিক নেতৃত্বের কারণে রাজারহাটে মাদক নিয়ন্ত্রণে দৃশ্যমান অগ্রগতি হয়েছে। তিনি শুধু অভিযান পরিচালনা নয়, পাশাপাশি মাদক বিরোধী সচেতনতামূলক সভা, স্কুল কলেজে প্রচারণা এবং তরুণদের খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে সম্পৃক্ত করতে উদ্যোগ নিয়েছেন। রাজারহাটবাসীর আশা, তার মতো একজন নিবেদিতপ্রাণ কর্মকর্তা থাকলে শীঘ্রই রাজারহাট উপজেলাকে একটি মাদকমুক্ত সমাজে পরিণত করা সম্ভব হবে। আসুন আমরা সবাই মাদক বিরোধী আন্দোলনে ওসি মোহাম্মদ নাজমুল আলমকে সহযোগিতা করি। রংপুর সংবাদদাতা মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
সমান ক্ষমতা। এটা কিরকম অ্যারেস্টিং বিষয় একটু ব্যাখ্যা করি, আমাকে শোনা যায়? আচ্ছা, ধরেন যে আপনারা দুইজন বা চারজন বসে আছেন, হঠাৎ করে দেখলেন একজন চোর চোরাই মাল নিয়ে আপনার সামনে দিয়ে যাচ্ছে। আপনি বলছেন যে এটা চোরাই মাল, চুরি করে নিয়ে যাচ্ছে, তাহলে আপনি কি করতে পারবেন? তাকে আটক করতে পারবেন। এই আটকটা হলো অ্যারেস্টিং, ঠিক আছে? তাকে আটক করে কি করবেন? পুলিশে সোপর্দ করবেন, পুলিশ তাকে আদালতে সোপর্দ করবে। অথবা আপনি দেখলেন যে একটা ছেলে বড় একটা চাকু নিয়ে, ছোড়া নিয়ে কাউকে মারার জন্য দৌড়াচ্ছে, বুঝতে পেরেছেন? তাহলে আপনি মনে হচ্ছে যে এ একটা বড় ধরনের অপরাধ করবে, যদি আপনার ক্ষমতা থাকে তাহলে আপনি কি করবেন? তাকে আটকাবেন। এটি হচ্ছে বুঝতে পারছি? অথবা দেখছেন যে আপনার সামনে একজন চোর মোটরসাইকেল চুরি করে নিয়ে যাচ্ছে, তাহলে আপনি কি করবেন? তাকে বাধা দিবেন না বা আটক করবেন। এটি হচ্ছে আপনার ক্ষমতা। এই আটক করার ক্ষমতা আপনাকে আইনে দেওয়া আছে, আপনি আটক করে তাকে পুলিশে সোপর্দ করবেন। বুঝতে পারছি? আচ্ছা, তো আমার যে ফিলোসফি সেটি হচ্ছে, যেটা উদাহরণ আমি সব জায়গাতেই দিই, আর রাজমল্লী বাজারে ওটা দিয়েছিলাম, সেটি হচ্ছে যে আমি যদি আপনাকে একটা মাছ দেই, একটা মাছ, বড় মাছ, তাহলে আপনি কি হবে? একবেলা খাওয়ার ব্যবস্থা হবে, তাই না? আর আমি যদি আপনাকে মাছ ধরা শেখাই, মাছ কিভাবে ধরতে হয় এটা যদি শিখাই, তাহলে আপনার সারা জীবন মাছ খেতে পারবেন, নিজের মাছ নিজেরা খেতে পারবেন না। তো আমি মূলত এই অ্যাওয়ারনেস, এই সচেতনতাটা তৈরি করার জন্য এখানে এসেছি। যদি আমি বিশ্বাস করি, যদি আপনাদের মধ্যে একবার আমি সচেতনতা তৈরি করে দিতে পারি, আমার ওই ওসি থাকা দরকার নেই।